আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন সময়ের সেরা কিছু ডিজাইন নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এগুলো হচ্ছে কটনের মধ্যে charizma ক্যাটালগের এত সুন্দর কালেকশন, কালার থেকে শুরু করে যে প্যাটার্নগুলো থাকবে, বিশেষ করে এটার যে প্রাইস, প্রাইসটা একেবারে রিজনেবল আপনারা পাবেন। এই পাশে এরকম দুই পাশে কাটওয়ার্কের ড্রেসের দাম কিন্তু মোটামুটি আপনারা চোদ্দোশো পনেরোশো টাকার নিচে পান না। সো আজকে যে প্রাইসই দেবো এটা সত্যি অবিশ্বাস্য একটি প্রাইস আপনারা পাবেন। চারটি ডিফারেন্ট কালার আছে, আমরা ইনশাল্লাহ এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর যারা ড্রেসগুলি অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আপনাদের জন্য এখানে তিনটি নাম্বার আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিয়ে নিতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুমও আছে। তো এখন ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট এখানে যেই ফ্যাব্রিক ডিটেলসটা আছে সেটা একটু আপনাদেরকে ভালো করে বলে দিই। ফার্স্ট অফ অল এটা যে বডি মেজারমেন্টটা আছে, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, that's why আমরা একদমই ফ্রি সাইজ কাপড়টাই সেল করে দিই, আপনাদেরকে দেই। তো এখানে যে মেজারমেন্ট আপনারা পাবেন, বডিতে প্রায় এইটি ইঞ্চির মতো কাপড় আছে, লেন্থে আপনারা ফর্টি এইট ইঞ্চির মতো পেয়ে যাবেন এবং টোটালি বডির মধ্যেই কিন্তু এখানে দেখেন এত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে এখানে খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। কামিজের ফ্রন্টে যা আছে ব্যাকে একদম সিমিলার প্রিন্টটাই থাকবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন। রাইট now এটার যেই দোপাট্টাটা আছে দোপাট্টাটা দেখিয়ে দিই। ওয়াও, একটি ড্রেসের দোপাট্টা যখন বেশি সুন্দর হয় তখন কিন্তু সেই ড্রেসটা খুবই আকর্ষণীয় লাগে। আর আলটিমেটলি আপনারা সেই ড্রেসটা সবসময় পারচেস করতে চান। তো এটা ড্রেসের সাথে যখন পরবেন, আমি জাস্ট একটি ধারণা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আর প্রাইসটাও আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা। এত সুন্দর একটি ল্যাভেন্ডার কালারের ড্রেস আপনারা পাবেন মাত্র এগারোশো টাকা করে। হ্যাঁ, মাত্র এগারোশো টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। তো যে কালারগুলো আছে পর্যায়ক্রমে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, যে কোনো আপুরই পছন্দের একটি কালার হচ্ছে এটা। আর এটা পছন্দের অন্যতম রিজন হচ্ছে এই কালারটা সবাইকেই মানায়, কালো ফর্সা শ্যামলা সব আপুর গায়ে ভালো লাগে। আর এটার যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, খুবই চমৎকার। প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালারই আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত সুন্দর ড্রেস মাত্র এগারোশো টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নেওয়ার সুযোগ আছে। আর আমাদের মেইন শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা সরাসরি এসে পারচেস করতে পারবেন। দূর থেকে যারা আসবেন আপনারা অবশ্যই আগে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে দেন হচ্ছে চলে আসবেন। কারণ অনেক ড্রেস আছে যেগুলো হচ্ছে সবসময় স্টক থাকে না। দূর থেকে যখন একটা স্পেসিফিক ড্রেস আপনারা নিতে আসেন সেটা আর যদি স্টকে না থাকে সেক্ষেত্রে তো আপনারা নিতে পারবেন না। তো দেখা যায় তো দূর থেকে একটা আশা নিয়ে আসবেন, সেক্ষেত্রে যদি না পান এটা অবশ্যই আপনার জায়গায় আমি থাকলে আমার কাছেও খারাপ লাগবে। এই জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আসবেন। বিশেষ করে দূর থেকে যারা আসবেন অবশ্যই আপনার আগে নাম্বারে কন্ট্যাক্ট করে দেন হচ্ছে শোরুমে আসবেন। তো লাস্ট যে কালারটা দেখাচ্ছি এটা মানে একদমই এত সুন্দর একটি কালার, খুবই ট্রেন্ডিং একটি কালার হচ্ছে এটা। যারা summer style করতে চাচ্ছেন, একদমই নিজেকে ফ্যাশন ট্রেন্ডে রাখতে চাচ্ছেন, এই কালারটা ইউজ করতে পারেন। এত সুন্দর একটি কালারের সাথে চমৎকার একটি ডিজাইনের প্যাটার্ন চলে এসেছে। প্রাইসটা অনেক রিজনেবল, মাত্র এগারোশো টাকাতে আপনারা এই সুন্দর ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এত সুন্দর ড্রেস আপনাদের জন্য আমরা সবসময় নিয়ে আসি। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র এগারোশো টাকা হলেই আপনারা এই সুন্দর ড্রেসগুলি পেয়ে যাবেন। অনলাইন অর্ডার করতে হলে আমাদের এখানে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।